উলুধ্বনি শঙ্খসুরে সাড়ম্বরে পালিত হচ্ছে শারদীয় দুর্গাপূজার মহাষ্টমী। অষ্টমী তিথির শুরুতে মন্দির মণ্ডপগুলোয় অষ্টমী বিহিত পূজা দিয়ে শুরু হয়েছে দিন। এদিন অলঙ্কারভূষিত বা অলঙ্কারে সাজিয়ে দেবীর পূজা করছেন ভক্তরা।
অধরা দাস। আমি আজকে কুমারী পূজা। বাবার নাম অরূপ রতন দাস। মন্দির। আমি কোন ক্লাসে? ওয়ানে। আমি আজকে এখানটা হচ্ছে কুমারী সাজতে আসছি। আমার খুব ভালো লাগছে।
পূজার অষ্টম দিনে আজ পূজা হয়েছে দেবীর গৌরী রূপের। পরে সকাল ১১টায় রাজশাহীর ত্রিনয়নী ও টাইগার মন্দিরে কুমারী পূজার আয়োজন করা হয়। নগরীর কুমারপাড়া অরূপ রতন দাস ও ঝিলিক দাসের একমাত্র মেয়ে ৬ বছর বয়সী শিশু শ্রেণীর ছাত্রী অধরা দাসকে মাতৃরূপে কুমারী পূজা করে এ মন্দিরের ভক্তরা। দেবীকে রূপায়িত করে তাকে পা ধুয়ে আসনে বসিয়ে ফুল, চন্দন, ধূপ, ধুনো ও প্রসাদ দিয়ে পুজো করেন পুরোহিত।
করবেন যে এখন যে সোসাইটি আছে, বাংলাদেশ রাজশাহীর যে সোসাইটি আছে, সকল বাংলাদেশের যে সোসাইটি আছে, সকলের জন্য মঙ্গল করবেন। পরিবেশ তো ভালো, আমি তো কিছু স্পেশাল দেখছি না, পরিবেশ তো নর্মাল আছে।